নমস্কার সবাইকে, হ্যাপি আওয়ার্স উইথ ঈশিতার আরেকটি মিনি ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার পুরী ব্লগের যে ইয়েটা চলছিল তার এটা আর একটা পার্ট, তো দেখেই বুঝতে পারছো যে এটা আজকে কিসের হতে চলেছে। তো যাই হোক, জয় জগন্নাথ বলে শুরু করছি আজকের এই ছোট্ট ব্লগটি। আমরা দ্বিতীয় দিনে, পুরী দ্বিতীয় দিনে আমরা সবার আগে জগন্নাথ দর্শনে বেরিয়ে পড়েছি। এবারে সকালবেলায় সবাই আমরা মোটামুটিভাবে উপোস, মামা, শঙ্খ আর আমার মেয়ে বাদ দিয়ে বাকি সবাই উপোস। তো এবার আমরা একটা টেম্পো করে চল জগন্নাথের দেবের উদ্দেশ্যে রওনা হলাম, দর্শনের উদ্দেশ্যে। আমাদের এখানে আমি আর শঙ্খ পিছনে বসেছিলাম, আর মা, মামা, মামি, আমার মেয়ে, বুনু এরা হচ্ছে সামনে বসেছিল। তো মোটামুটি ভটভট ভটভট করতে করতে আমরা পৌঁছে গিয়েছি একটা বাজারের ভেতর দিয়ে, প্রচুর ঘুরিয়ে নিয়ে এসছে আমাদের। যাই হোক, তো আমাদের পান্ডা যিনি, উনি আগে চলে এসেছিলেন। উনি বলেছিলেন যে অটোওয়ালাকে বলে দিলেন যে দক্ষিণ দুয়ারে গিয়ে দাঁড় করাবেন। তো সেই মতনই উনি আমাদের ওখানেই ছেড়েছেন। ইনি আমাদের পান্ডা, ইনি দাঁড়িয়ে রয়েছেন, মামারা কথা বলছেন যে কীভাবে কীভাবে পুজো দেওয়া হবে বা কী ব্যাপার। তো জগন্নাথের পতাকা উঠছে মন্দিরের। বহু বছর পর আসলাম, তো ছোটোবেলার স্মৃতি অল্প অল্প মনে রয়েছে, কিন্তু সেটা আর এবারের স্মৃতি একদম আলাদা। যাই হোক, তো আমরা ভিতরে তো আর মোবাইলটা নিয়ে যাওয়া অ্যালাউ নয়। এখানে মোবাইল রাখার ব্যবস্থা রয়েছে, ব্যাগ রাখার, বা ব্যাগ কেউ চাইলে ভেতরে নিয়ে যেতে পারে, সেটা অসুবিধে নেই। জুতো আর মোবাইল রাখা মেইনলি এখানে রুম রয়েছে, তো সেখানে আমরা ওগুলোকে দিয়ে দেবো। তো তার আগে একটু ভিডিও করে নেওয়া দিয়ে আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি। পুজো মোটামুটি ভালোই হলো, কিন্তু যেহেতু একদম সামনে যেতে পারিনি, এক মানে দু হাজার পনেরো থেকে নাকি ওরা জগন্নাথের সামনে যেতে দেয় না, দূরের থেকেই দর্শন করান। তো ঠিক আছে, ভালো মতনই পুজো কেটেছে। এসে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা এখন বিচের ধারে এসেছি। মা ভুট্টা খাবে, আমিও সাথে। বেশ সুন্দর এখানে ভুট্টা খেতে খেতে মেলা ঘুরে সমুদ্র উপভোগ করছি। যাই হোক, আজকের ব্লগটি এইটুকুনি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। টাটা।